দেখেন এখানে আমার যতগুলো ফেসবুক আইডি আছে সবগুলো ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এই যে চোখের আইকন আছে এখানে একটি ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটি দেখাবে। আসসালামু আলাইকুম, আপনি কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? এর উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করবেন মাত্র 1 মিনিটে। তো তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনার ফোন থেকে গুগল ক্রোমের মধ্যে, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো গুগল ক্রোমে কিন্তু আপনার জিমেলটি লগ ইন করা থাকতে হবে। আর যদি আপনার জিমেল লগ ইন করা না থাকে তাহলে এখানে সার্চ করবেন GMAIL, Gmail লিখে সার্চ করবেন। জিমেল লিখে সার্চ করার পর দেখেন এখানে কিন্তু জিমেলের অপশন চলে আসছে বা ওয়েবসাইট চলে আসছে। তো আপনারা এখানে ক্লিক করার মাধ্যমে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনার ফোনের উপরের দিকে ডান পাশে কর্নার দেখেন 3 ডট দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে নামবেন, দেখেন এখানে লেখা আছে সেটিংস, আপনারা এখানে ক্লিক করে দেবেন, সেটিংসে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে। তো আপনার গুগল ক্রোমে যদি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে কিন্তু এখানে জিমেল অ্যাকাউন্টটি দেখাবে, শো করবে এখানে। তো এখানে যদি জিমেল অ্যাকাউন্টটি দেখায় তাহলে আপনারা এখান থেকে এই Google password manager লেখা একটি ক্লিক করে দেবেন। তো password manager লেখায় ক্লিক করার পর আপনার ফোনের স্ক্রিন লক অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে। তো আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা স্ক্রিনটি আনলক করলেই কিন্তু আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে। আর এখানে কিন্তু শুধু ফেসবুক না, আপনি আপনার লাইফে এই জিমেলটি আপনার ফোনে লগ ইন করা অবস্থায় যত ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন বা খুলেছেন সকল ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে চলে আসবে। তো আমি যেহেতু এখন ফেসবুকের পাসওয়ার্ড বের করবো তাই আমি এখান থেকে ফেসবুকটি খুঁজে বের করব। তো একটু নিচের দিকে নামলাম, দেখেন এখানে লেখা আছে ফেসবুক, তাই আমি এখান থেকে ফেসবুকে ক্লিক করে দিলাম। দেখেন ফেসবুকে ক্লিক করার পর কিন্তু এই আমার এখানে আমার ফোনের স্ক্রিন লক চাইতেছে, আমি এখন আমার এখান থেকে স্ক্রিন লকটি দিয়ে দিলাম, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আমি আবার এখান থেকে ফেসবুকে ক্লিক করে দিব। ফেসবুকে ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু আমার জিমেল এবং এখানে আমার পাসওয়ার্ড শো করতেছে। আমি যদি এখান থেকে যে চোখের আইকন দেওয়া আছে বা চোখের ছবি দেওয়া আছে এখানে একটি ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা এখানে শো করবে। দেখেন এখানে আমার যতগুলো ফেসবুক আইডি আছে সবগুলো ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এই যে চোখের আইকন আছে এখানে একটি ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটি দেখাবে। তো একটি বিষয় মাথায় রাখবেন, আপনি তখনই আপনার ফেসবুকের পাসওয়ার্ড গুগল ক্রোমের মধ্যে পাবেন যখন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার সময় আপনার পাসওয়ার্ডটি সেভ লেখায় ক্লিক করেছেন। অর্থাৎ আপনি আপনার ফেসবুকে লগ ইন করার সময় যদি সেভ লেখায় ক্লিক করে দেন বা সেভ করে রাখেন পাসওয়ার্ডটি, তাহলে কিন্তু আপনার এই গুগল ক্রোমের মধ্যে পাসওয়ার্ডটি সেভ হয়ে থাকবে।